এখন থেকে টিকটকে ভিডিও আপলোড করে টাকা ইনকাম করা যাবে। আমরা জানি ইউটিউব, ফেসবুকে মনিটাইজেশন অন করে টাকা ইনকাম করা যায়। এখন থেকে টিকটকেও মনিটাইজেশন অন করে মাসে হাজার থেকে লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। যে কেউ চাইলে টিকটকে ভিডিও আপলোড করে টাকা ইনকাম করতে পারবেন। টিকটক থেকে টাকা ইনকাম করার জন্য আমি আপনাদেরকে সকল সেটিংস স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব। টিকটক ভিডিওর ভিউ অনুযায়ী আপনার টিকটক অ্যাকাউন্টে ব্যালেন্স অপশনে ডলার জমা হতে থাকবে। সেই ডলার আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করে নিতে পারবেন। আমি আপনাকে টিকটকে কিছু গুরুত্বপূর্ণ সেটিংস দেখিয়ে দেব, যে সেটিংসগুলো অন করলে আপনি আপনার ভিডিওকে ভাইরাল করতে পারবেন। আপনি যদি টিকটক থেকে আসলে টাকা ইনকাম করতে চান তাহলে আমার ভিডিও আপনাকে সম্পূর্ণ দেখতে হবে এবং স্টেপ বাই স্টেপ ফলো করতে হবে। তো ভাই, কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আশা করি সকলের মোবাইল ফোনে টিকটক অ্যাপটি ইনস্টল করা আছে, আর যাদের ফোনে টিকটক অ্যাপটি ইনস্টল করা নাই তারা প্লে স্টোর থেকে নামিয়ে নেবেন। তারপর আমি যে সেটিংসগুলো দেখাবো সেগুলো আপনার অ্যাকাউন্টে আপনি স্টেপ বাই স্টেপ করে নেবেন। নতুন অ্যাকাউন্ট হলে ভালো, তবে পুরান অ্যাকাউন্ট হলে কোনো সমস্যা নাই। তো আমি আমার নতুন টিকটক অ্যাকাউন্টে চলে আসলাম। এখান থেকে আপনারা থ্রি ডট আইকনে ক্লিক করে সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনে চলে যাবেন। তো এখান থেকে যাওয়ার পর এখান দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট অপশন, অ্যাকাউন্ট অপশনে ক্লিক করবেন। তো আমার অ্যাকাউন্ট আছে সুইচ টু পার্সোনাল অ্যাকাউন্ট আছে, তো সুইচ টু বিজনেস অ্যাকাউন্ট করতে হবে, কারণ সুইচ টু বিজনেস অ্যাকাউন্টে করলে আপনার অ্যাকাউন্টে মনিটাইজেশন অন করতে পারবেন এবং ইনকাম করতে পারবেন। পার্সোনাল অ্যাকাউন্টে কখনোই ইনকাম করতে পারবেন না। তো এটা আপনি সুইচ টু বিজনেস অ্যাকাউন্টে করবেন। তো এখানে সুইচ টু বিজনেস অ্যাকাউন্টে যাওয়ার পর সবগুলো নেক্সট দিয়ে দিবেন। তো নেক্সট, নেক্সট, টিকটক ক্যাটাগরি, এটা একটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয়। আপনি যদি ক্যাটাগরি ঠিক না করেন সেক্ষেত্রে আপনি কখনোই টিকটক থেকে ইনকাম করতে পারবেন না, কারণ টিকটকের ক্যাটাগরি অনুযায়ী টিকটক ভাইরাল হয়, টিকটকের ক্যাটাগরি অনুযায়ী টিকটক র্যাঙ্কে ওঠে। তো আপনি টিকটক ক্যাটাগরি ঠিকমতো সিলেক্ট করলে আপনি টিকটক থেকে ইনকাম করতে পারবেন। তো আপনি যদি গেম খেলেন সেক্ষেত্রে আপনি গেমিং দিতে পারেন। যে কোনো এক ক্যাটাগরির ভিডিও ছাড়তে হবে। ধরেন আপনি গেমিং ক্যাটাগরি সিলেক্ট করলেন কিন্তু আপনি ফানি ভিডিও ছাড়লেন, সেক্ষেত্রে আপনি কখনোই ভাইরাল হতে পারবেন না। আমি টেকনিক্যাল ভিডিও বানাই, সো আমি এডুকেশন অ্যান্ড ট্রেনিং দিয়ে দিলাম। এখানে একটা মেল দিয়ে দিবেন, তো আমি স্কিপ করে দিলাম, আপনারা দিয়ে দিবেন। তো আমার বিজনেস অ্যাকাউন্ট কমপ্লিট হয়ে গেছে, আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। তো এখন থ্রি ডট আইকনে ক্লিক করবেন, ক্লিক করে বিজনেস সুইট ক্লিক করবেন। তো এখন দেখতে পারবেন অ্যানালাইটিক্স, আপনার ভিডিওতে কয়টা ভিউ হয়েছে, কয়টা লাইক হয়েছে, কত টাকা আর্ন করছেন, সব এখান থেকে দেখতে পাবেন। তো আমার একটা ভিডিও আপলোড করা নাই, তার জন্য এখানে দেখাচ্ছে ক্রিয়েট ভিডিও। একটা ভিডিও আপলোড করলে এটা অপশনটা দেখা যাবে। তো ভিডিও আপলোড করলে এই অপশনটা চালু করতে পারবেন এবং কত ভিউ হয়েছে, কতটুকু র্যাঙ্কে গেছে সব কিছু দেখতে পারবেন। তো এখন আবার থ্রি ডট আইকনে ক্লিক করবেন, ক্রিয়েটর টুলস, এখানে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন monetization option, estimated reward 7 days। তো এখান থেকে দেখতে পারবেন 7 দিনে কত টাকা ইনকাম করছেন, মনিটাইজেশন অন করছেন কি না, এখান থেকে সকল ইনকাম এখানে অ্যাড হবে। এখন আপনাকে একটা মোস্ট ইম্পর্টেন্ট সেটিংস দেখাবো, যেটা অন না করলে মনিটাইজেশন অন করার পরও টাকা ইনকাম করতে পারবেন না। তো উপরে সেটিংস অপশনে ক্লিক করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাড সেটিংস, তো এই অপশনটা অন করে দিবেন, তাহলে আপনার ভিডিওতে অ্যাড সেট হবে এবং আপনার অ্যাকাউন্টে ডলার অ্যাড হবে এবং 10,000 ফলোয়ার হলে আপনারা মনিটাইজেশন অন করতে পারবেন। এবং আমার দেখানো সেটিং মতো যে কোনো একটা ক্যাটাগরি নিয়ে ভিডিও আপলোড করতে থাকেন, ইনশাল্লাহ আপনারা টিকটক থেকে টাকা ইনকাম করতে পারবেন।